মাগুরা-২ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন এ্যাডভোকেট নিতাই রায়চৌধুরী। বিস্তারিত মাগুরা জেলা প্রতিনিধি মোহাম্মদ আলামিন শেখের প্রতিবেদনে। ২৮ ডিসেম্বর রবিবার বিকাল ৩টার সময় মাগুরা-২ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী এ্যাডভোকেট নিতাই রায়চৌধুরী মোহাম্মদপুর উপজেলা কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোহাম্মদপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহনুর জামানের নিকট মনোনয়নপত্র জমা দেওয়া হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন মোহাম্মদপুর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। জনসাধারণ ও নেতৃবৃন্দের অনুমতিক্রমে এ্যাডভোকেট নিতাই রায়চৌধুরী মনোনয়নপত্র জমা দেন ও সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।
আর পাঁচজনের একটা।